তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাহপম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভূপি গৃহন্তি ভূরিদা জনাঃ। ঠাকুর মা কে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীচরণে ভূলুণ্ঠিত প্রণাম। আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা কথামৃত থেকে আলোচনা করব, ঠাকুর কি কাউকে কম শক্তি কাউকে বেশি শক্তি দিয়েছেন? শ্রী রামকৃষ্ণদেবকে একজন প্রশ্ন করছেন। আজকে আমাদের একটুখানি যথারীতি লেট হয়ে গেছে, তবুও ঠাকুরের কৃপায় আমরা আসতে পেরেছি এবং সেই সৎ প্রসঙ্গ আমরা আলোচনা করার মতন সুযোগ আমাদের হয়েছে। ঈশ্বর কি কাউকে বেশি শক্তি কাউকে কম শক্তি দিয়েছেন? ঈশ্বরের শক্তি সকলের উপরই প্রকাশ। যেমন এই সূর্যের আলো এখন কাঁচের উপরও পড়ছে, বৃক্ষাদি গৃহ ঘর বাড়ি যাবতীয় সমস্ত কিছুর উপরই সূর্যের আলো পড়ছে, কিন্তু কাঁচের উপরে তার প্রতিবিম্বটা বেশি হচ্ছে সূর্যের আলোটা। সেরকমই ভগবানের শক্তি আমাদের প্রত্যেকের উপর সমানভাবে আছে, কিন্তু মানুষ বিশেষে তার শক্তি কাজ করছে। যেমন ঠাকুর বলছেন যে ঠাকুরের সকলেই ত্যাগী সন্তানরা আছে, কিন্তু ঠাকুর বলে দিলেন নরেন্দ্রনাথই শিক্ষা দেবে। কেন? সেই নরেন্দ্রনাথের মধ্যে সেই শক্তিটা ছিল। নরেন জগৎ কল্যাণ করবে, নরেনের মধ্যে সেই শক্তিটুকু ছিল। যখন গিরিশ ঘোষ সে চাইছে যে সে সন্ন্যাস নেবে, ঠাকুরকে বলছে, ঠাকুর পরিষ্কার বললেন তোমাকে এই সংসারে থেকে মানুষের কল্যাণ করতে হবে। এই যে গিরিশ ঘোষের নাটক যাত্রা, এই যাত্রা দলে বহু মানুষ কাজ করছে, অর্থাৎ তাদের জীবিকা, সেই যাত্রা করে সেখান থেকে তারা অর্থ পাচ্ছে, সেটা দিয়ে তাদের সংসার সংসার বৃত্তি ইত্যাদি চলছে। তো ঠাকুর পরিষ্কারভাবে বললেন না, সেটা বন্ধ করা যাবে না, তুমি যেখানে আছো সেটাই করো। অর্থাৎ আমাদের সংসারে দেখবেন আমাদের প্রত্যেকটা মানুষের এক একটা জায়গা আছে, আমরা প্রত্যেকে একটা আলাদা আলাদা জায়গায় আছি। কেউ ঘোর সংসারী, কেউ সংসারে আছে অথচ সংসারী নয়, সংসারেই পড়ে আছে কিন্তু ঠিক সংসারী নয়। কেউ একেবারে সন্ন্যাসী, কেউ একেবারে সে একেবারে বলে ভবঘুরে, অর্থাৎ সব ছেড়ে নিজের মতন জীবনটাকে কাটাচ্ছে, কোথাও বেরিয়ে গেছে। আলাদা আলাদা প্রকৃতি। তাহলে এই প্রকৃতিটা কোথা থেকে আসলো? সবাই তো মানুষ, তাহলে তো সবাই একরকম হতে পারতো না। এখানে ঠাকুর বলছেন মানুষ আমরা সবাই, কিন্তু সবাই আমরা এক নয়। কেন আমরা এক নয়? তার কারণ হচ্ছে আমাদের বিভূতি অনুযায়ী, অর্থাৎ আমাদের বৃত্তি অনুযায়ী আমরা প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা। যেমন সূর্যের আলো এখন দিনের বেলায় সব জায়গাতেই পড়ছে, কিন্তু কাঁচের উপরে তার প্রতিবিম্বটা খুব বেশি। আগের দিন আমরা যেখানটা শেষ করেছিলাম ঠিক তারপর থেকে আমরা আলোচনা করব।
আগের দিন আমাদের এতটা হয়েছিল যে বিজ্ঞানী দেখে যিনি ব্রহ্ম তিনি ভগবান, যিনি গুণাতীত তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। এই জীবজগৎ, মন, বুদ্ধি, ভক্তি, বৈরাগ্য, জ্ঞান এসব তার ঐশ্বর্য। সহাস্যে যে বাবুর ঘরদোর নাই হয়তো বিকিয়ে গেল, সে বাবু কিসের বাবু? সকলের হাস্য। ঈশ্বর ষড়ৈশ্বর্যপূর্ণ, সে ব্যক্তির যদি ঐশ্বর্য না থাকতো তাহলে কে তাকে মানত? সকলের হাস্য। অর্থাৎ ঠাকুর আমাদের এটা বোঝাতে চাইছেন ভগবানের এই সংসারটা, এই যে আমরা বলছি আমার গাড়ি, আমার বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত ইত্যাদি ইত্যাদি, বলছি এই সমস্ত ঐশ্বর্যটা ঈশ্বরের। যদি কোনো বড়লোক বাবুর টাকা পয়সা না থাকে, কোনো কিছুই না থাকে, তাহলে কি তাকে কেউ বাবু বলে মানবে? কেউ মানবে না। তাকে কেন সবাই মানছে? তার কারণ তার দুটো টাকা আছে। সংসারে আমরা ঈশ্বরকে কেন মানছি, কেন ভয় করছি, কেন মনে হচ্ছে অন্যায় কাজ করলে ভগবান আমাদের শাস্তি দেবেন? কারণ ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ, শুধু ঐশ্বর্য না। একটা মানুষের গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি থাকতে পারে, কিন্তু যিনি ঈশ্বর, যিনি শুদ্ধ আত্মা, সেই পরব্রহ্ম, তার এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটা, পৃথিবীর যত বৃত্তবান মানুষ আছে তাদের টাকা পয়সাগুলোকে যদি এক জায়গায় করা হয়, দেখা যাবে যে ঈশ্বরের ঐশ্বর্য তার চেয়েও অনেক বেশি। ভগবানই সব, ভগবান আমাদের মন, অন্তরাত্মা, আমাদের এই যে দৃষ্টি, এই যে সকালটা হলো আমরা আকাশের দিকে তাকিয়ে, এই যে আমরা নিজে হেঁটে চলে আমরা অফিসে যাচ্ছি বা ব্যবসা ক্ষেত্রে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, কার শক্তি দ্বারা? সে তিনি এখানে বসে আছেন হৃদয়ের মধ্যে, তার শক্তিতে আমরা শক্তিমান হয়ে যাচ্ছি। যেমন দিনের বেলা সূর্যের আলোতে জগৎটা আলোকময় দেখাচ্ছে, সেরকমই। তাই ঠাকুর বলছেন কি, বলছেন দেখো না এই জগৎটা কি চমৎকার, কত রকম জিনিস, চন্দ্র, সূর্য, নক্ষত্র, কত রকম জীব, বড় ছোট, ভালো মন্দ, কারু বেশি শক্তি, কারু কম শক্তি। ঠাকুর বলছেন বলছেন এই যে জগৎটা যে দেখতে পাচ্ছ না, দেখো এই জগৎটার মধ্যে, জগৎটা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানুষ দিয়েছে, মানুষের আবার একটা মন দিয়েছে। আমরা এই মন দিয়ে, ঠাকুর কথামৃতে সুন্দর বলছে, একই মন, একই মন, সেই মন নিয়ে স্ত্রীকে ভালোবাসছে, আবার সেই মন নিয়ে সন্তানকে ভালোবাসছে। মন একটা, কিন্তু ভালোবাসার ধরন আলাদা। এই মন নিয়ে স্ত্রীর প্রতি একরকম ভালোবাসা, আবার এই মন নিয়ে সন্তানকে একরকম ভাবে ভালোবাসছে, আদর করছে, কিন্তু মানুষটা কিন্তু একই। ঠাকুর বলছেন যে কত রকম জীব, বড় ছোট, ভালো মন্দ, সাধু অসাধু, কারু বেশি শক্তি, কারো কম শক্তি, মানুষ সব আলাদা আলাদা।
এবার বিদ্যাসাগর বলছেন, বিদ্যাসাগর ঠাকুরকে বলছেন, তিনি কি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন? শ্রীরামকৃষ্ণ তিনি বিভুর বিভুরূপে সর্বভূতে আছেন, পিঁপড়েতে পর্যন্ত, কিন্তু শক্তি বিশেষ। তা না হলে একজন লোকে দশজনকে হারিয়ে দেয়, আবার কেউ একজনের কাছ থেকে পালায়। আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেন? তোমার কি দুটো শিং বেরিয়েছে? তোমার দয়া, তোমার বিদ্যা আছে অন্যের চেয়ে, তাই তোমাকে লোকে মানে, দেখতে আসে। তুমি একথা মানো কিনা? বিদ্যাসাগর মৃদু মৃদু হাসিতেছেন। ঠাকুর বলছেন, বিদ্যাসাগর প্রশ্ন করছেন যে আচ্ছা ঠাকুর, ভগবান কি কাউকে বেশি শক্তি কাউকে কম শক্তি দিয়েছেন? তখন ঠাকুর বলছেন তিনি বিভুরূপে সর্বভূতে আছেন, তিনি আত্মা হিসেবে তিনি প্রত্যেকের হৃদয়স্থ অন্তরের মধ্যে আছেন, পিঁপড়েতে পর্যন্ত, কিন্তু শক্তি বিশেষ। তাহলে তো সব একই হয়ে যেত। বলছেন তা না হলে একজন লোকে দশজনকে হারিয়ে দেয়, আবার কেউ একজনের কাছ থেকে পালায়, আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেন? তোমার কি শিং বেরিয়েছে দুটো? হাস্য। বিদ্যাসাগর খুব সুন্দর একটা মজার প্রশ্ন করছেন এটা আমাদের মধ্যে। আচ্ছা ও তো ক্লাসে ফার্স্ট হচ্ছে, আমি কেন হলাম না? ও তো একটা ভালো সরকারি চাকরি পেল, আমার দ্বারা কেন হলো না? আমিও তো চেষ্টা করলাম। এই জায়গাটায় ঠাকুর খুব সুন্দর বলছেন, আমাদের বুঝতে হবে। বলছেন ঠাকুর, ভগবান তো সকলের মধ্যেই আছে। এই যে আমাদের এতদিনের ক্লাস হয়, আমরা কি শিখছি? আমরা এটাই শিখছি যে ঈশ্বর সর্বভূতে আছেন, প্রত্যেকের মধ্যে। আমরা যাকে খারাপ মানুষ বলছি, আমরা যাকে অসৎ বলছি, আমরা যাকে পাপি তাপি বলছি, জানতে হবে তার মধ্যেও তিনি আছেন। এবার আমাদের মনে প্রশ্ন, তাহলে ও পাপ কাজ করছে কেন? যদি উনিই থাকবেন তো করছে কেন? তার কারণ পূর্ব পূর্ব জীবনের কর্মফল, সংস্কার আর ইহ জীবনের সংস্কার নিয়ে সবটাকে হচ্ছে। যেমন আমরা বিরিয়ানি রান্না করতে বসেছি, বিরিয়ানি রান্না করতে যা যা মাল মেটেরিয়ালস লাগে সেগুলো আমাদের প্রয়োজন। একজন বলল আমি শুধু বিরিয়ানির চালটুকু নেবো, আর কিছু নেব, তাহলে কি হবে? শুধু ভাত হবে। বিরিয়ানি রান্না করতে গেলে সমস্ত উপকরণটা দরকার, যা যা কিছু লাগে। সেই রকমই যিনি অসৎ মানুষ, তার আগের আগের জীবনে অনেক কিছু মাল মেটেরিয়াল মেটেরিয়ালস জমে আছে, যে ভালো মানুষ তারও জমে আছে। দেখা গেল যে মানুষটা চুরি করছে বা ডাকাতি করছে বা খারাপ কোনো কাজ করছে, আগের জীবনেও সে এরকম ধরনের কাজ কিছু করে এসেছে বা তার চেয়েও ভালো কোনো কিছু করে এসেছে। যে যেরকম আমরা যেরকম কর্ম করব সেই অনুযায়ী তো আমাদের এই শরীরটা হয়েছে, সেই অনুযায়ী বাবা মা পেয়েছি, পরিবার পেয়েছি, সমস্ত কিছু। তাহলে তো সবাই মুকেশ আম্বানি বা টাটা বিড়লার ঘরে জন্মাতো, সেটা আলাদা আলাদা কেন হচ্ছে? একজন কেন বস্তিতে জন্মাচ্ছে, একজন কেন বড়লোক পরিবারে জন্মাচ্ছে? তার কারণ হচ্ছে সংস্কার, কর্মফল। এটাকে আমাদের মানতেই হয়।
এই যে আমরা বলি যে দীক্ষার কথা, ভগবানের নাম জপ, প্রতিদিন আমরা ক্লাস করি, এতে আমাদের এইট্টি পার্সেন্ট সৌভাগ্য আসে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আমাদের প্রারব্ধ ভুগতেই হবে। এটা আমাদের মহারাজরা বলে, কর্মফল কাউকে ছেড়ে দেয় না। শ্রীশ্রী মা কি বলছেন? মা বলছেন কর্মফল সবাইকেই পেতে হয়। যদি কেউ ভগবানের নাম করে, সেখানে হয়তো দেখা গেল তার পাটা অ্যাক্সিডেন্টে, এই যে আমরা দেখি না অ্যাক্সিডেন্টে পা কেটে বাদ হয়ে গেল, কিন্তু যেহেতু দুটো ভগবানের নাম করেছে সেই জন্য পায়ে হয়তো একটা ছুঁচ ফুটলো, কিন্তু ভুগতে হলো, এটাই আর কি। ঠাকুর বলছেন যে তিনি তো বিভুরূপে সকলের মধ্যে আছেন, পিঁপড়েতে পর্যন্ত, কিন্তু শক্তি বিশেষ। তা না হলে একজন লোকে দশজনকে হারিয়ে দেয়, আবার কেউ একজনের কাছ থেকে পালায়। আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেন? তোমার কি দুটো শিং বেরিয়েছে? ঠাকুরের কথাগুলোই ছিল একেবারে হৃদয় ছোঁয়া। বিদ্যাসাগরকে বলছেন তোমাকে এত লোকে মানছে কেন, তোমার কাছে আসছে। আমরা এর আগের দিন দেখেছিলাম বিদ্যাসাগরকে কেউ পত্র লিখছে যে এ মাসে কিছু টাকা পাঠাতে হবে, নালে সংসার চলছে না। কেউ লিখছে ছেলের মাইনের খরচটা দিতে হবে, কেউ লিখছে বাড়িতে কেউ অসুস্থ রুগী আছে, কেউ লিখছে মেয়ের বিবাহটা দিতে হবে। সমস্ত সমস্যা বিদ্যাসাগরকে জানাচ্ছে, অর্থাৎ তিনি যেন দয়ার সাগর। ঠাকুর এখানেই তাই বলছেন। এর আগের দিনও আমরা পড়েছিলাম যে যে তোমার মধ্যে খুব দয়া আছে, দয়া ছাড়া কখনো হয় না। মায়া আর দয়ার মধ্যে একটা বড় পার্থক্য আছে। মায়া কাকে বলে? আমার ছেলেটার জন্য খুব মন কেমন করছে গো, ছেলেটা সেই বাইরে বিদেশে গেছে, পাঁচ মাস আসবে না, মায়ের মনটা ছেলেটার জন্য কেমন হচ্ছে। কিন্তু যখন আমরা আশেপাশে প্রত্যেকটা ছেলের জন্য, মেয়ের জন্য, সবাই মানুষ, ওরাও দূরে চলে যাচ্ছে, ওদের জন্য মনটা কেমন করছে, এটা হলো দয়া, সর্বভূতের দয়া। মায়া কোথায় হয়? ঠাকুর বলছেন মায়া নিজের পরিবারের প্রতি হয়, ছেলের প্রতি, মেয়ের প্রতি, স্বামীর প্রতি, ভাই বোন বন্ধু, এদের প্রতি মায়া হয়, এদের জন্য মন কেমন করে। দয়া কাদের প্রতি? জগতের সকলের প্রতি, সমস্ত দেশের প্রতি, সমস্ত জায়গার প্রতি, সমস্ত মানুষের প্রতি ভালোবাসা যখন হয় সেটি হলো দয়া। তাই ঠাকুর এখানে বিদ্যাসাগরকে বলছেন, বলছেন তোমার দয়া, তোমার বিদ্যা আছে অন্যের চেয়ে, তাই তোমাকে লোকে মানে, দেখতে আসে, তুমি একথা মানো কি না? বিদ্যাসাগর মৃদু মৃদু হাসিতেছেন। অর্থাৎ বিদ্যাসাগরের মধ্যে সে সত্য গুণ আছে। আমরা আহ গীতাতেও পড়েছি সত্য রজতম, সত্যগুণ মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে উপকার করা, সকল জীবের প্রতি, সকল জীবের মঙ্গল করা, এটি হলো সত্যগুণ থেকে আসে। রজগুণ কাজের স্পৃহা বেড়ে যায়, আরো দৌড়াতে হবে, আরো আমাকে টাকা উপার্জন করতে হবে, আরো আরো সকাল থেকে রাত্রির অবধি দেখবেন কিছু মানুষ দৌড়ে যায়, এনারা হচ্ছেন রজগুণী মানুষ। তমগুণী কারা? হচ্ছে হচ্ছে, চলবে চলবে, দূর থাকি একটু শুয়ে থাকি, ও যা হবে হবে, এনারা হচ্ছেন রজগুণী মানুষ, অর্থাৎ পার্থক্য আছে।
শ্রীরামকৃষ্ণ শুধু পাণ্ডিত্যে কিছু হয় নাই, তাকে পাবার উপায়, তাকে জানবার জন্যই বই পড়া। একটি সাধুর পুঁথিতে লেখা আছে, একজন জিজ্ঞাসা করলে সাধু খুলে দেখালে পাতায় পাতায় ওং রাম লেখা রয়েছে, আর কিছুই লেখা নেই। গীতার অর্থ কি? দশবার বললে যা গীতা গীতা, দশবার বলতে গেলে ত্যাগী ত্যাগী হয়ে যায়, গীতা ত্যাগী। ঠাকুর বলছেন না, যদি সমগ্র গীতা গীতা পড়তে না পারো উল্টো দিক থেকে পড়বে, গীতা গীতা গীতা। আমরা যখন দশবার বলবো গীতাকে উল্টে দিলেই কিন্তু গীতা ত্যাগী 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 হয়ে যাচ্ছে কিন্তু, অর্থাৎ ত্যাগ করার কথা বলছেন। গীতায় এই শিক্ষা, হে জীব সব ত্যাগ করে ভগবানকে লাভ করার চেষ্টা করো। সাধুই হোক বা সংসারী হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। দেখুন ঠাকুর আমাদের কিভাবে এখন এই কলিযুগে যেন সূক্ষ্ম দেহে আমাদের বলে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন কিভাবে আমরা পথ চলবো। ঠাকুর বলছেন যে শুধু পাণ্ডিত্যে কিছু হয় না, আমি গোটা কথামৃত পড়ে ফেললাম তাতে ভগবান লাভ হবে? কিচ্ছু হবে না। একটা ভালোবাসা হবে, ভগবান আছে তো একটা বিশ্বাস জন্মাবে বা ভালো লাগবে। আমি যেদিন ব্যক্তিগতভাবে যেদিন প্রথম কথামৃত পড়ি, আমার মনে হয়েছিল বাহ কি সুন্দর বই, কি সুন্দর গল্প কথা। এই গল্প কথাটাই যখন একেবারে জীবনে নামানোর চেষ্টা চলছে, এখনো অবধি চেষ্টা করছি, তখন দেখছি এগুলো একেবারে জীবনের গল্প। জীবনটাকে কিভাবে কাটাবো স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব বলে দিয়েছেন, আমাদের মতন সাধারণ মানুষকে পথ দেখাচ্ছেন, আগামী প্রজন্মকেও পথ দেখাবেন ঠাকুর। আমরাই হলাম তার নিদর্শন। ঠাকুর বলছেন শুধু পাণ্ডিত্যে কিছু হয় না, তাকে পাবার উপায়, তাকে জানবার জন্যই বই পড়া। একটি সাধুর পুঁথিতে কি আছে? একজন জিজ্ঞাসা করলে সাধু খুলে দেখালে পাতায় পাতায় ওং রাম লেখা রয়েছে, আর কিছুই লেখা নেই। গীতার অর্থ কি? দশবার বলতে যা হয়, ঠাকুর বলছেন গীতাকে উল্টে দিলে কি হয়? ত্যাগী ত্যাগী, অর্থাৎ হে জীব সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো। সাধুই হোক সংসারী হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। সব ত্যাগ মানে আমাদের মনে প্রশ্ন আসবে, আচ্ছা আজ থেকে কি তাহলে সংসার ধর্ম সবকিছু ত্যাগ করে দেবো? তা না। ঠাকুর এখানে কি বলছেন? গীতার অর্থ হলো ত্যাগী, আমাদের আসক্তিগুলোকে ত্যাগ করতে হবে। ওটা আমার চাই মানে চাই। আহা, এই শীতকাল নলেন গুড়, নলেন গুড় আমারও ভীষণ প্রিয়, এখনো খাইনি, ঠাকুরকে না দিয়ে খাওয়া হয় না।
খেতে হবে মানে খেতেই হবে, এই যে জিনিসটা, এটাই হলো আসক্তি। নলেন গুড় কালকে যেমন বেলুড় মঠ থেকে আসার পর বাইরে এক জায়গায় গুড়ের জিলিপি বিক্রি হচ্ছে, একশো গ্রাম জিলিপির দাম কুড়ি টাকা, প্রায় পাঁচ পিস জিলিপি দিয়েছে। এবার কি হয়েছে, জিলিপি তো ভালোই খেতে, যাই হোক খেলাম। এবার চারটে জিলিপি খাওয়া হয়ে গেছে না, পেটটা ভরে গেছে, আর পাচ্ছি না খেতে। কি করব কি করব, ফাঁকা একটা মাঠ মতন ছিল, পশু পাখির নামে দিয়ে দিলাম, যে পারে খেয়ে নি। গুড়ের একেবারে পিওর গুড়ের জিলিপি, দেখেই ইচ্ছে হলো খেতে, মন চাইছে যখন কিনি। এবার খারাপ বলবো না, তবে অনেকগুলো একসাথে তো অত খাওয়া যায় না সন্ধেবেলা। যাই হোক, এবার এটাই হলো ঠিক ঠিক আসক্তি। এবার আমি যদি বলতাম না এই খেলাম এবার আরও নিয়ে যাব, প্রত্যেকদিন খাওয়ার ইচ্ছা হচ্ছে, যখন এই যে রোজ সেই ইচ্ছাটা জাগবে সেটাই হয়ে যাবে আসক্তি। খেলাম, টেস্ট করলাম, হয়ে গেল, ফুরিয়ে গেল। ঠাকুর এবার বলছেন যে চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থভ্রমণ করছিলেন, দেখলেন একজন গীতা পড়ছে আর একজন একটু দূরে বসে শুনছে আর কাঁদছে, কেঁদে চোখ ভেসে যাচ্ছে। চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তুমি এসব বুঝতে পারছো? সে বললে, ঠাকুর আমি শ্লোক এসব কিছু বুঝতে পারছি না। তিনি জিজ্ঞাসা করলেন, তবে কেন কাঁদছো কেন? ভক্তটি বললে, আমি দেখছি অর্জুনের রথ আর তার সামনে ঠাকুর, আর অর্জুন কথা করছেন, তাই দেখে আমি কাঁদছি। ঠিক ঠিক ভালোবাসা, এটাই হলো রিয়েল লাভ। আমরা অনেক সময় আবেগপ্রবণ হয়ে হরে কৃষ্ণ অনেক কিছু বলি, এ করি, আবেগপ্রবণ হয়ে চেঁচামেচি করি, ওটা আবেগপ্রবণতা। প্রকৃত ভালোবাসা হবে যখন সেই জিনিসটার মানেটা আমরা বুঝবো। আমরা প্রত্যেকে মঠে যাই, খণ্ডন ভব বন্ধন গাই, সবাই গাইছে আমরাও গাই, না, খণ্ডন ভব বন্ধন মানেটা বুঝতে হবে, ফিল করতে হবে। ঠাকুরের মুখের দিকে তাকিয়ে ঠাকুর আমাদের জন্য কি মেসেজ দিচ্ছেন। যখন আপনারাও মঠে যান, খণ্ডন ভব বন্ধন গানটা হয়, ঠাকুরের মুখের দিকে তাকিয়ে থাকতে হয়, ফিল করতে হয় ঠাকুর আমাদেরকে কি বোঝাচ্ছেন, গানটার মানেটা কি। খণ্ডন ভব বন্ধন, অর্থাৎ এই জগতের সকল বন্ধনগুলো প্রথম থেকে আমাদের খণ্ডন করতে হবে। তাহলে কি সমস্ত সম্পর্ক ছেড়ে দেবো? আমাদের মনে প্রশ্ন আসবে, স্বামী স্ত্রীকে ছেড়ে দেবে, স্ত্রী স্বামীকে ছেড়ে দেবে, ছেলে মেয়ে, না, আসক্তিগুলোকে ছেড়ে দেবো, সংসারেই থাকবো, স্বামী স্ত্রী ছেলে মেয়ে বাবা মা আত্মীয় বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে থাকবো, কিন্তু তাদের প্রতি মোহজনিত কোনো আসক্তি রাখবো না। তুমিই জীবনের শেষ কথা, তোমাকে ছাড়া বাঁচবো না। না, ভগবানই মানুষের জীবনের শেষ কথা, মানুষ কখনো জীবনের শেষ কথা হতে পারে না।
মানুষ আমাদের জীবনের অনুপ্রেরণা, মানুষ আমাদের জীবনে একজন ভালো বন্ধু, আমাদের কর্মপথে আমাদের চলার পথে সাহায্য করে। কিন্তু একটা মানুষের জীবনে ঈশ্বরই একমাত্র শেষ কথা হয়। তার কারণ আমাদের যখন খুব অসুখ হয়, বিসুখ হয়, আমরা যখন বাবা মা বলি তখন কিন্তু আমরা সেই আমাদের আরাধ্য দেবতাকেই বলি। বা আমাদের জীবনের যখন সেই অন্তিম কাল আসে তখন কিন্তু একমাত্র প্রভুই আসেন, আর কিন্তু কেউ আসতে পারে না। তাই খুব সুন্দর বলছেন, চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থ ভ্রমণ করছিলেন, দেখলেন একজন গীতা পড়ছে আর একজন একটু দূরে বসে শুনছে আর কাঁদছে, কেঁদে চোখ ভেসে যাচ্ছে। চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তুমি কি এসব বুঝতে পারছো? সে বললে, ঠাকুর আমি এই শ্লোক এসব কিছু বুঝতে পারছি না। তিনি জিজ্ঞাসা করলেন, তবে কেন কাঁদছো? ভক্তটি বললে, আমি দেখছি অর্জুনের রথ আর তার সামনে ঠাকুর আর অর্জুন কথা করছেন, তাই দেখে আমি কাঁদছি। অর্থাৎ তিনিই যেন ঠিক ঠিক গীতার মানেটা ঠিক ঠিকভাবে বুঝতে পারলেন। আজকে আমাদের কথামৃতের ক্লাস এতটাই থাক। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, ঠাকুর কি কাউকে বেশি শক্তি কাউকে কম শক্তি দিয়েছেন, এই বিষয়টা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। এর মাধ্যমে আমরা কি শিক্ষা লাভ করলাম? ইয়েস, ঠাকুর শক্তি বিশেষ তো আছেই, তবে ঠাকুরকে মানলে, ঠাকুরকে জানলে, ঠাকুরকে ভালোবাসলে এ দেহের অভাবটা মিটে যায়। আমার একটু টাকা হলে ভালো হতো, আমার গায়ের রংটা একটু ফর্সা হলে ভালো হতো। অনেকে ফর্সা হওয়ার মেডিসিন ফেডিসিন খান, আমরা জানি সেসব মানুষ। আমার একটু চেহারাটা মোটা হলে ভালো হতো, আমাকে অনেকে বলে একটু ভালো ভালো খাবার দাবার খাও না, একটু চেহারাটা মোটা করো, অনেকেই বলে। তা আমি বলি আমি তো খাবার খাই, তবে একটু বেছে বুঝেই খাই, সবার জিনিস সব জিনিস খাই না। এবার কথা হলো যে চেহারাটা তো জন্মগত, সেটাকে আর মোটা করব কিভাবে? ভগবান যেরকম দিয়েছেন এরকম, আর যেভাবে চলছি সেভাবে সুস্থ থাকাটাই বড় কথা, রোগা মোটা হওয়াটা বড় কথা নয়, শরীরটা সুস্থ আছে কিনা সবচেয়ে বড় কথা। যাই হোক, আজকের বিষয় থেকে আমরা এটাই জানতে পারলাম যে ঈশ্বরের শক্তি সকলের মধ্যেই আছে। আমাদের মনটা যতক্ষণ না পবিত্র হচ্ছে, আমরা ধর্মকথা এখান দিয়ে ঢুকে সেখান দিয়ে বেরিয়ে যাবে। মনটা কিভাবে পবিত্র করব? যেমনটাই দেহটাকে পবিত্র রাখি, স্নান করি, শ্যাম্পু, সাবান মাখি, জামা কাপড় ধুই সাবান জলে, সেরকম প্রত্যেক দিন ভগবানের নাম জপ করতে হবে। কালকে সানডে স্পেশাল অনুষ্ঠানটা আপনারা যারা শুনেছেন যে মানুষের জীবনে বড় রোগ কী, সেখানে আমরা বলে দিয়েছি। প্রয়োজনে আপনারা প্লে লিস্টে গিয়ে সানডে স্পেশাল অনুষ্ঠানটা শুনবেন, যে আমাদের মনটাকে পরিষ্কার করার বিভিন্ন উপায় আছে, সাধন ভজন, পঞ্চমহাযজ্ঞ, এগুলোর জন্য টাকাও লাগে না, সময়ও। এই সকালবেলা চা খাচ্ছি বা কফি খাচ্ছি, এখন শীতকাল, রোদ্দুরে বসে খাচ্ছি, খাওয়ার আগে মনে মনে ঠাকুর এই চা কফিটা বানালাম, তোমাকে নিবেদন করলাম, মনে মনে ফিল করতে হবে ওই কাপ থেকে যেন ঠাকুর খাচ্ছেন। দেখুন, বাস্তবিক ধরতে গেলে শরীর হিসেবে আমরা আলাদা আলাদা, কিন্তু আত্মা হিসেবে আমরা কিন্তু এক। আমরা সেই পরমাত্মারই এক অংশ। যেমন আমরা যখন বাড়িতে কুড়িটা লোকের রুটি করা হবে, মা এক তাল আটা মেখেছেন, সেটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে রুটি ভাজছেন। এবার যখন রুটিগুলো হলো আলাদা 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 অনেক রুটি দেখাচ্ছে, কিন্তু রুটিটার সেই প্রথম থেকে শুরুটা দেখুন, সে শুরুটা কিন্তু ছিল আটা থেকে। আটাটাই কিন্তু মেন ফ্যাক্ট, আটা না না থাকলে রুটিটা হতো না। পরমাত্মাই কিন্তু আছেন, পরমাত্মা থেকে ভাগ হয়েছে এত শরীর, এত মন, এত জীবজন্তু, এত কিছু, ঠিক আছে? সেই আত্মাই আছেন, অর্থাৎ সেই পরমাত্মারই আছেন। আমরা হলাম শুদ্ধ আত্মা, তার উপর জীবাত্মা আছে, তার উপর এই শরীরটা আছে। এখান থেকেই আমাদের সমস্ত চাওয়া পাওয়া, কামনা বাসনা যাবতীয় যা কিছু তৈরি হচ্ছে, মূল স্রোত কিন্তু সে আত্মায় গিয়েই মিশেছে। ঠাকুর বলছেন না সুন্দর কথামৃতে, এই দেখো আমার মুখের সামনেই গামছাখানা আড়াল করছি, আর আমাকে দেখতে পাচ্ছ না, তবু আমি তোমার এত কাছে আছি, গামছাটার জন্য আমাকে দেখতে পাচ্ছ না। দেখো পুকুরের মধ্যে পানা ভর্তি আছে, পুকুরের জল আর দেখা যাচ্ছে না, পানাটা সরিয়ে নাও, পরিষ্কার জল দেখতে পাবে। আমাদের অন্ধ অহংকার, আমাদের মোহ, আমাদের দাম্ভিকতা, আমাদের লোভ, হিংসা ভগবান থেকে আমাদের দূরে সরিয়ে রেখেছে। আমাদের এই দেহের প্রতি অহংকার, আসক্তি। যদি আমরা ভগবানকে দেখতে চাই, পানাটা ঠেলতে হবে, নাম জপ করতে হবে, তাকে ডাকতে হবে, তার কাছে প্রার্থনা করতে হবে, নিরহংকার হতে হবে, তবেই তিনি বুঝিয়ে দেবেন যে তিনি কেমন। আজকের বিষয় থেকে আমরা এটাই জানতে পারলাম। আশা করছি কারোর কিছু বিষয় অসুবিধা নেই। আজকের বিষয় আমাদের এতটাই থাক। ঠাকুর যদি কৃপা করে তো পরের সপ্তাহ সোমবারে আমরা বাকি অংশটুকু নিয়ে আসব। কথামৃতের ক্লাসে আপনাদের যাদের কথামৃত সম্বন্ধে ইন্টারেস্ট আছে সেই সম্বন্ধে প্রশ্ন রাখবেন, অন্য কিছু না। আজকে আমাদের এতটাই থাক। টিঙ্কু পড়লে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়েছেন, ঠিক আছে, বিশেষ কোনো প্রশ্ন নেই। পরের সপ্তাহ সোমবার আমরা বাকি অংশ যেটা আছে সেটা নিয়ে আসছি। ভগবানের কাছে প্রার্থনা করলাম আমরা যা শুনলাম তা যেন আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। যতক্ষণ মন থেকে পাপ বুদ্ধি না যাচ্ছে ততক্ষণ আমরা জীবনে শান্তি পেতে পারি না। পাপ বুদ্ধি কিরকম? অপরে যাতে বড় না হতে পারে, অপরে যাতে খারাপ থাকে, অপরে যাতে দাঁড়াতে না পারে। আমার ছেলেটা পরীক্ষায় পাশ করুক, পাশে বাড়ির ছেলে যেন পরীক্ষায় কম নম্বর পায়, আমার ছেলেটা যেন ওর থেকে বেশি নম্বর পায়। আমরা বলি তো, বলি, আমরা বলি।
এটা হলো পাপ বুদ্ধি। সব ছেলেটাই পরীক্ষায় ভালো নম্বর করুক, সবাই ফার্স্ট হোক। প্রশ্ন হবে সবাই কি ফার্স্ট হয়? হয় না। সকলেই আমাদের সন্তান, জগৎ একটাই, ভাগ অনেকগুলো হতে পারে, শ্মশান একটাই। যখন মৃতদেহ যায় কারোর জন্য স্পেশাল কোনো চুল্লি টুল্লির ব্যবস্থা থাকে না, ওই এক জায়গায় সব মরা ঢোকাচ্ছে একই। এই দেহেও মা বলছেন না, এই দেহে এত গরব কিসের, মরে গেলে দেড় হাত ছাই বলি তো আর কিছু নয়, তার আবার অহংকার। অর্থাৎ সে অহংকারটাকে আমাদের ত্যাগ করতে হবে। সেটাই আমার ঠাকুরের কাছে একমাত্র প্রার্থনা। ঠাকুরের কৃপা, ঠাকুরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আমরা প্রত্যেকটা মানুষ যেন নিরহংকার হয়ে ঠাকুরের শ্রীচরণে আশ্রয় পাই। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনুকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।